Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো একটা অত্যন্ত জনপ্রিয় ফল, লঙ্গন ফল। লঙ্গন ফল আদতে লিচুর সমতুল্য একটি ফল। যাদের এলাকাতে লিচু নেই তারা অবশ্যই লঙ্গন ফল খেয়ে লিচুর স্বাদ কিন্তু মেটাতে পারেন। অর্থাৎ কথায় আছে দুধের স্বাদ ঘোলে মেটানো। ঠিক তেমন একটি পরিস্থিতি তৈরি করতে চাইলে আপনি বাড়িতে ছাদ বাগানে আপনার বাড়ির এক চিলতে জায়গাতে লঙ্গন গাছকে লাগাতে পারেন, লঙ্গন গাছকে পরিচর্যা করতে পারেন এবং এই ছাদ বাগানে আপনি অবশ্যই অবশ্যই লঙ্গন গাছের পরিচর্যা করে ফুল এবং ফল আনাতে পারেন। সম্মানীয় দর্শক, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে লঙ্গন গাছের পরিচর্যা, অর্থাৎ টপ টু বটম কীভাবে পরিচর্যা করবেন, কীভাবে গাছকে ভালো রাখবেন, শাখা পোশাখা বাড়াবেন, তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। লঙ্গন গাছের পরিচর্যা জানতে গেলে প্রথমেই জানতে হবে লঙ্গন গাছের জিনগত অবস্থা, লঙ্গন গাছের কিভাবে বৃদ্ধি হয়, লঙ্গন গাছ কী কী খাবার পছন্দ করে এবং কী কীভাবে লঙ্গন গাছের বৃদ্ধি করতে সহায়তা করে। প্রথমেই বলি, আপনি বিভিন্ন জাতের লঙ্গনের চারা নিতে পারেন, বিভিন্ন ধরনের লঙ্গনের গাছ নিয়ে আসতে পারেন, তবে সেই গাছগুলো অথেন্টিক গাছ হওয়া চাই এবং অবশ্যই অবশ্যই কলমের গাছ হওয়া দরকার। কারণ বীজের গাছ যদি আপনি নিয়ে আসেন তো ফেসে গেছেন, আপনি দশ বারো বছর চেষ্টা করলেও এখান থেকে হয়তো ফুল বা ফল আনাতে পারবেন না। তবে যদি আপনার কপাল ভালো হয়ে থাকে, লাক আপনার ফেভার করে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি দ্রুত সেখান থেকে ফুল এবং ফল পাবেন। তাই এক কথায় বলবো, যে কোনো প্রজাতির লঙ্গন গাছ আনার জন্য আপনি অবশ্যই অবশ্যই গ্রাফটিং চারা খুঁজবেন। অথেন্টিক জায়গা থেকে গ্রাফটিং চারা নিয়ে আসলে তারপরে কিন্তু আপনি সঠিক ফলাফল পাবেন। এবারে আসে গাছ রোপণ করা। গাছ রোপণ করার সময় আপনি সঠিকভাবে মাটি নির্বাচন করবেন। কোন মাটি নির্বাচন করবেন? আপনাকে কিন্তু স্পেশালিস্ট মাটি তৈরি করতে হবে। হ্যাঁ, একটু স্পেশালিস্ট মাটি তৈরি করতে হবে, কারণ লঙ্গন গাছ কিন্তু একটু অন্য ধরনের গাছ। এই গাছ কিন্তু অবশ্যই বেলে, দোআঁশ, এঁটেল সব ধরনের মাটি পছন্দ করে। তাই সব মাটি একত্রে সমন্বয় করে যদি আপনি গাছে দিয়ে দেন তাহলে গাছ কিন্তু বৃদ্ধি হতে সহায়তা হয়, গাছের গ্রোথ ভালো হয় এবং ধীরে ধীরে গেছে গাছের স্বাস্থ্য ভালো হবে। তবে কি মাটি নেবেন? এই যে মাটি নেবেন সেই মাটিতে আপনি অবশ্যই সাদা বালি, যেখানেই আপনি যেখানে সেখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, নদীর সাদা বালি বা নদীর সাদা বালি যদি না পান আপনি লাল বালি, বিল্ডিং কনস্ট্রাকশনের যে লাল বালি, তার সঙ্গে আপনার এলাকার যে মাটি আছে, বেলে দোআঁশ যে মাটি থাকুক না কেন, তাহলে সেই মাটি মিশিয়ে নেবে। যদি ধরুন আপনার এলাকাতে বালি মাটি আছে, তাহলে আপনাকে আর বালি মাটি বালি জোগাড় করতে হবে না, সাদা বালি জোগাড় করতে হবে না। আপনি অন্য জায়গা থেকে কিছু মাটি নিয়ে আসবেন, অর্থাৎ যে জায়গায় কাদার ভাগ, যে মাটিতে কাদার ভাগ বেশি, সেই এলাকার কিছু মাটি আপনাকে জোগাড় করতে হবে। যদি আপনি না পারেন কোনো চাপ নেই, কোনো অসুবিধা নেই, তবে দিলে একটু ভালো হয়, গাছের বৃদ্ধি হতে সহায়তা হয়, আর ম্যাচুরিটি হতে দ্রুত ম্যাচুরিটি হয়, আপনি এটা দেবেন।
এবারে যারা পাচ্ছে না তারা আপনার এলাকার যে মাটি আছে সেই মাটিতেই আপনি রোপণ করে দিন, সেই মাটি টবে রোপণ করুন। তবে রোপণ করার সময় আপনাকে যেটা করতে হবে, প্রথমত টব নির্বাচন করতে হবে। টব নির্বাচন করার সময় আপনাকে অবশ্যই ড্রেনেজ হোলগুলো ঠিক রাখতে হবে। ঠিক এই ধরনের অনেক ড্রেনেজ হোল কিন্তু আপনাকে রাখতে হবে, কারণ এই ধরনের প্লাস্টিকের পাত্রগুলো থেকে কিন্তু জল নিষ্কাশন খুবই কম হয়, আর জল নিষ্কাশন কম হলেই কিন্তু জলের গাছের গোড়া কিন্তু পচে যাবে, শিকড় পচে যাবে, শিকড়ে ফাঙ্গাসের আক্রমণ হয়ে যাবে এবং শিকড় গাছ কিন্তু মারা যাবে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, অবশ্যই অবশ্যই মনে রাখবেন, গাছের জল নিষ্কাশন ব্যবস্থা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু গাছের বৃদ্ধি হবে না। এবার আসি গাছের রোপণ। গাছ রোপণ যখন করবেন তখন গাছে খাবার দিয়ে রোপণ করতে পারেন, অভিজ্ঞ হলে করবেন, অনভিজ্ঞ হলে একদম করার দরকার নেই, কোনোভাবে খাবার দেওয়ার দরকার নেই। নর্মাল গাছগুলো আপনি নিয়ে আসবেন এবং এই যে পাত্রের মধ্যে আপনি ড্রেনেজ সিস্টেম ঠিক করে গাছ খাবার না দিয়ে নর্মাল মাটিতে রোপণ করুন। এরপর দেখবেন গাছ যখন ধীরে ধীরে বড় হয়ে উঠছে, অর্থাৎ গাছ রোপণের প্রায় এক মাস পরে আপনি প্রথম খাবার দেবেন। যারা খাবার দিয়ে গাছকে রোপণ করছিলেন তাদের কিন্তু তিন মাসের আগে কোনো খাবার দেবেন না, তবে যারা খাবার না দিয়ে রোপণ করছিলেন তারা কিন্তু এক মাস পরে কিন্তু খাবার দেবেন। এই খাবারের মধ্যে কি কি খাবার থাকবে? এই খাবারের মধ্যে থাকবে গুরুত্বপূর্ণ খাবারগুলো শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল। প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর এই লঙ্গন গাছে কিন্তু খাবার দিতে হয়। শুধুমাত্র লঙ্গন গাছ নয়, আপনার ছাদ বাগানে থাকা সমস্ত প্রজাতির গাছগুলোতে আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর খাবার প্রয়োগ করতেই হয়, কারণ এই যে খাবারগুলোর প্রয়োগ ক্ষমতা অর্থাৎ কার্যক্ষমতা তিন মাস পর্যন্ত থাকে। তিন মাসের মধ্যে গাছ এই খাবারগুলো খেয়ে ফেলে, তাই কিন্তু পরবর্তী তিন মাস পরে বা আড়াই মাস পরে আপনাকে খাবার দিতে হবে। এই খাবারগুলো দ্রুত আপনাকে দিতে হবে এবং এই যে সাইকেল অর্থাৎ চক্রাকারে আপনাকে খাবার দিতে হবে বছরে তিন থেকে চার বার। এবার আসি খাবার দিলেন, গাছ বড় হলো, গাছের দু বছর বয়স হলো, গাছের ফুল আসার সময় গাছের ফুল আসার সময় আপনি বুঝতে পারবেন লিচুর ফুলের মতো অবশ্যই গাছের ফুল আসে। সেই ফুল আসার আগে আপনি দেখুন দেখছেন গাছটি ম্যাচুরিটি হয়ে গেছে, তখন কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই পরিচর্যা আরও মারাত্মকভাবে করতে হবে। তবে এই মুহূর্তে আমার গাছটি দু বছর এখনও হয়নি, প্রায় দেড় বছরের কাছাকাছি। ইতিমধ্যে গাছটির গ্রোথ বা আয়তন খুব সুন্দর আছে। এই মুহূর্তে গাছটির কিন্তু অনেক পরিচর্যা করছি সুস্থ স্বাভাবিক রাখার জন্য। তাই আপনাদের যাদের কাছে লঙ্গন বা কাঠলিচু গাছ আছেন অবশ্যই অবশ্যই একইভাবে পরিচর্যা করুন। এই সময় গাছে অনেক ধরনের সমস্যা হয়, কীটনাশক, ফাঙ্গিসাইড বিভিন্ন ধরনের সমন্বয় আপনি আপনার ছাদ বাগানের বিভিন্ন খাবার সব কিছু একসঙ্গে দিয়ে আপনি গাছগুলো সুস্থ স্বাভাবিক রাখতে পারেন। বর্ষাকাল আগস্ট মাসের প্রায় শেষ পর্যায়ে আপনি অবশ্যই অবশ্যই এখানে খাবার দেওয়ার সময় ভেবেচিন্তে খাবার দেবেন। টবের মাটি কিছু তুলে অবশ্যই অবশ্যই গাছের একদম মাটির নিচে খাবার দেবেন, কারণ খাবারগুলো বাইরে ধুলে ধুয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং বর্ষাকাল যেহেতু ফাঙ্গাসের আক্রমণ ঘটে, তাই গাছের টপ টু বটম আমি ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিয়েছিলাম, যেহেতু অনেক দিন আগে, আবার আমি কয়েকদিনের মধ্যে দিয়ে দেবো, আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। মাঝে মাঝে কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করাটা কোনো রকম অযৌক্তিক কাজ না, আপনি যখন তখন স্প্রে করতে পারেন, কোনোভাবেই কোনো সমস্যা হবে না। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, এইভাবেই কিন্তু লঙ্গন গাছের পরিচর্যা করতে হয়, লঙ্গন গাছের সার প্রয়োগ করতে হয় এবং আপনার ছাদ বাগানে লঙ্গন গাছকে সুস্থ স্বাভাবিকভাবে বাড়িয়ে তুলতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। লঙ্গন গাছের পরিচর্যা, লঙ্গন গাছের খাবার, মঙ্গল গাছের কিভাবে খাবার দিতে হয়, কি খাবার দিতে হয়, কি কি কীটনাশক দিতে হয়, তাই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।